আর শীতকাল মানেই পিকনিক, শীতকাল মানেই এদিক ওদিক ঘোরা, মানে নানান আনন্দ শীতকালে। সামনে বড়দিন আসছে, মানে 25শে ডিসেম্বর আসছে, তারপরে 1 জানুয়ারি আছে, তারপরে ভ্যালেন্টাইন ডে আছে, সরস্বতী পুজো আছে, এখনও কত কী আছে। বাঙালির উৎসবের কোনো শেষ আছে? কোনো শেষ নেই। আর আজকে সকালটা খুবই সুন্দর, রোদ ঝলমলে সুন্দর একটা সকাল। তো ভাবছি কেউ যখন ওঠেনি তো যাই, বরং স্নানটা করে আসি। তো অল্প একটু ময়দা গোলা নিয়ে, তো দেখো বন্ধুরা, খুব সুন্দর করে বিছানাটা গুছিয়ে নিয়েছি। তো সকালবেলা টিফিন করতে বসে গেছি, আর নিয়ে নিয়েছি গোলারুটি, আর সঙ্গে নিয়েছি টমেটো সস। তো একটু গোলারুটি ছিঁড়ে এরকমভাবে টমেটো সসে মাখিয়ে, বাহ, যাই বলো দারুণ লাগে কিন্তু। নমস্কার, আমি palash ঘোষ, আর আপনারা দেখছেন the Bengal Express, travel, foods and more. Hello বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। আবারও চলে এলাম খুব ছোট্ট একটা ফ্রেশ ব্লগ নিয়ে। তো বাজে ঘড়িতে এখন সকাল 8টা, ঘুম থেকে উঠেছি আর উঠে একটা হেলদি ড্রিঙ্কস বানিয়ে নিয়েছি। তো কি করে বানালাম আর সেটা তো ভালোভাবেই দেখালাম। তো এর মধ্যে রয়েছে জিরে, মৌরি, মেথি, আর সারা রাত ধরে ভেজানো ছিল। তারপরে সেই জলটা ফুটিয়েছি, তার মধ্যে একটু লেবু দিয়েছি, একটু মধু দিয়েছি, একটু চামচ দিয়ে গুলিয়ে নিয়েছি। তো এটা গতকাল থেকে শুরু করেছি, যারা আমার ব্লগ আগেও দেখেছে তারা নিশ্চয়ই জানো। তো আজকে আমার দ্বিতীয় দিন, তো দেখা যাক, একটা আশা নিয়ে তো এটা করছি, সেই আশাটা পূরণ হয় কিনা, মানে ওজনটা কমে কিনা, মানে পেটের ভুঁড়িটা একটু বাড়ছে। তো যাকে যাক, একটু টেস্ট করি আগে। বাহ, মানে গতকাল কী হয়েছিল, গতকাল প্রথম দিন ছিল তো, মানে মেথি জিরে এগুলো মানে সব একসাথে দিয়ে ঠিক ভালোভাবে ফোটাইনি, আজকে সব গুলিয়ে একসাথে দিয়ে সুন্দর করে ফুটিয়েছি, যার ফলে কি এর ভেতর থেকে যে টেস্টটা আরও বেরিয়েছে আর কি, মানে খুব সুন্দর লাগছে খেতে। তো ব্যাপার যেটা হচ্ছে, ঘুম থেকে আমি আজকে প্রথম উঠেছি, আমার মাও ঘুমোচ্ছে, আমার ওয়াইফও ঘুমোচ্ছে, কেউ এখনও ওঠেনি। তো যাকে যাক, নতুন দিন মানে নতুন আশা, নতুন স্বপ্ন। কামনা করি সকলের সব স্বপ্ন পূরণ হোক, আর সবাই একটু সাবস্ক্রাইব করে আমার স্বপ্নটাও পূরণ করে দিও। আর বেশ ভালোই কিন্তু ঠান্ডা ঠান্ডা পড়েছে, মানে শীতকাল যে চলে এলো এটা আজকে আমার সকালবেলা উঠে ফিল হচ্ছে। চারিদিকে মানে একটা কুয়াশা কুয়াশা ভাব সকালবেলা, তো বেশ ভালোই লাগছে ব্যাপারটা। আর শীতকাল মানেই পিকনিক, শীতকাল মানেই এদিক ওদিক ঘোরা, মানে নানান আনন্দ শীতকালে। সামনে বড়দিন আসছে, মানে 25শে ডিসেম্বর আসছে, তারপরে 1 জানুয়ারি আছে, তারপরে ভ্যালেন্টাইন ডে আছে, সরস্বতী পুজো আছে, এখনও কত কী আছে। বাঙালির উৎসবের কোনো শেষ আছে? কোনো শেষ নেই। তো যাকে যাক, এটা খেতে থাকি আর খেয়ে দে তারপরে আবার কথা বলছি। অন্যদিন মা আমার আগে ঘুম থেকে উঠে যায়, তো আজকে মা এখনও ঘুম থেকে বোধহয় ওঠেনি, মানে ওপরে তো আসেনি। তো একটু দেখি নিচে গিয়ে মা কী করছে। তো নিচে এখনও পর্যন্ত তালা খোলেনি মা, মা বোধহয় ঘুম থেকেই ওঠেনি। মা শুয়ে শুয়ে বলছে একটু পরে উঠছি, একটু পরে উঠছি। তো যাকে যাক, আর কি করব, মানে একা উঠেছি তো একাই ঘোরাফেরা করি, কে কখন উঠবে জানি না। আর আজকে সকালটা খুবই সুন্দর, রোদ ঝলমলে সুন্দর একটা সকাল। আমার ছাদ থেকে বাইরের দৃশ্যটা দেখো, বেশ টানা রোদ পড়েছে। আর আজকে আমার এই অপরাজিতা গাছের একটা ব্যবস্থা করব। শুকনো ডালগুলো ভাবছি সব কেটে গুছিয়ে একটা ভালো টব কিনবো আজকে। দেখা যাক গাছটাকে বাঁচাতে পারি কিনা। ঘড়িতে বাজে এখন 8:35। একাই ঘরের মধ্যে এদিক আর ওদিক ঘুরঘুর ঘুরঘুর করছি, কিছু করার নেই, কেউ এখনও উঠেনি। আর মা যে আজকে এখনও পর্যন্ত উঠেনি কেন সেটাই বুঝতে পারছি না। তো নিচে খুটখাট তালার আওয়াজ হচ্ছে, একটু দেখি। এই যে মা সকালবেলা ঘুম থেকে উঠে সব জায়গায় তালা টালা খুলছে এখন। তো ভাবছি কেউ যখন ওঠেনি তো যাই, বরং স্নানটা করে আসি, তো একটা কাজ গোছানো থাকবে আমার। তো বাজে ঘড়িতে এখন 9:15। তো আমার চান ফান করে আর ড্রেস করে আমি একদম পুরো রেডি বেরোনোর জন্য, কিন্তু টিফিনটা করতে হবে। তো এর মধ্যে আমার মা উঠে গেছে, আমার ওয়াইফ উঠে গেছে। মা যথারীতি সকালবেলা উঠে ঠাকুর ঘরে পুজো করতে গেছে, আর আমার ওয়াইফ আজকে সকালে টিফিন বানাচ্ছে। আর আজকে খুব স্পেশাল একটা টিফিন, খুব পছন্দের একটা টিফিন হচ্ছে, সেটা হলো গোলারুটি। কারা কারা গোলারুটি খাও বা পছন্দ করো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে, খুব ভালো লাগবে। আমার মা এই পুজো করছে ঠাকুর ঘরে। এখানে দেখো ময়দা গুলে রেখেছে, আর প্যানে তেল গরম হচ্ছে। তো অল্প একটু ময়দা গোলা নিয়ে ব্যাস এরকমভাবে একটু গোল মতো করে অমলেটের মতো ছেড়ে দিতে হবে। আমার ওয়াইফ আবার বললো যে আমি টিফিন করছি, তুমি তাহলে একটা কাজ করো, তুমি বিছানাটা একটু গুছিয়ে দাও। তা একটু গুছিয়ে দেই, ওকে একটু হেল্প করি।
তো দেখো বন্ধুরা, খুব সুন্দর করে বিছানাটা গুছিয়ে নিয়েছি। তো সকালবেলা টিফিন করতে বসে গেছি, আর নিয়ে নিয়েছি গোলারুটি আর সঙ্গে নিয়েছি টমেটো সস। তো একটু গোলারুটি ছিঁড়ে এরকমভাবে টমেটো সসে মাখিয়ে, বাহ, যাই বলো দারুণ লাগে কিন্তু। তো যাকে যাক বন্ধুরা, আমি খেতে থাকি, খেয়ে উঠে আমি আবার বেরোবো আমার কাজে। তো দেখা হবে পরবর্তী কোনো ব্লগে অন্য কোনো মুহূর্তে। তো ততক্ষণ সবাই ভালো থেকো, সকলকে ভালো রেখো, আর আমাকে একটু ভালোবাসা দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো টাটা।